আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো বাইকের ECU নিয়ে। বর্তমান সময়ে যে বাইকগুলোতে সেন্সর রয়েছে সেই বাইকগুলোর একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ECU, এবং এই ভিডিওতে আমরা এই ECU সম্পর্কে জানব। বাইকের ECU বা ইঞ্জিন কন্ট্রোল ইউনিট হচ্ছে একটি ইলেকট্রিক ডিভাইস যা বাইকের ইঞ্জিনের বিভিন্ন ফাংশন নিয়ন্ত্রণ ও পরিচালনা করে। আমি আগেই বলেছি এটা আধুনিক বাইকগুলোর একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে যে বাইকগুলোতে এফআই প্রযুক্তি ব্যবহার করা হয়। এক কথায় ECU হচ্ছে বাইকের মস্তিষ্ক। এটি বাইকের বিভিন্ন সেন্সর থেকে তথ্য সংগ্রহ করে এবং সেই অনুযায়ী বাইককে পরিচালনা করে। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা যখন বাইকের থ্রটল ঘোরাই তখন টিপিএস অর্থাৎ থ্রটল পিস্টন সেন্সর ইসিইউকে জানায় যে বাইকে কতখানি ফুয়েল সরবরাহ করা দরকার এবং ECU ফুয়েল ইনজেক্টরকে সেইভাবেই ফুয়েল সরবরাহ করতে নির্দেশ করে বা পরিচালনা করে। এবার আমরা কথা বলবো ECU কি কি কাজ করে। ECU এর কাজগুলোর মধ্যে প্রথমত রয়েছে ইঞ্জিনের সঠিক মাত্রায় ফুয়েল সরবরাহ করা, ইগনিশন টাইমিং নিয়ন্ত্রণ করা এবং ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য যে সকল প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেই পদক্ষেপ নেওয়া, বাইকের মাইলেজ এবং বাইকের পারফরমেন্স বাড়ানো এবং চেক ইঞ্জিন লাইট এবং ডায়াগনস্টিক কোড প্রদান করা। এখন আমরা জানবো বাইকের ECU নষ্ট হলে কি কি প্রবলেম ফেস করতে হয়। বাইকের ECU যদি নষ্ট হয় তাহলে bike স্টার্ট নিতে প্রবলেম হয়, বাইকের মাইলেজ কমে যায়, বাইকের পারফরমেন্স কমে যায় এবং চেক ইঞ্জিন লাইট সবসময় জ্বলে থাকে। অনেকেই জানতে চান বাইকের ECU রিপ্লেস বা রিপ্রোগ্রামিং করা যায় কি না। হ্যাঁ, বাইকের ECU রিপ্লেস বা রিম্যাপিং করা যায় বাইকের পারফরমেন্স বা মাইলেজ বৃদ্ধির ক্ষেত্রে, তবে সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে অবশ্যই যেন এটি একটি দক্ষ টেকনিশিয়ান দ্বারা করা হয়। ECU নিয়ে এই ছিল আজকের ভিডিও। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।